পরিবার, সমাজ ও রাষ্ট্র এই তিন প্রতিষ্ঠান সচেতনভাবে কাজ করলে কেবল নারীর প্রতি সহিংসতা, নিপীড়ন ও ধর্ষণ রোধ করা সম্ভব। পরিবারের নারীর মর্যাদা নিশ্চিত করা এবং সহিংসতায় জড়িত পুরুষের সচেতন করা না গেলে নারী নির্যাতন কমানো সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, নারী সহিংসতা প্রতিরোধে ছোটবেলা থেকেই পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান সবখানে ছেলে শিশুদের সচেতন করার কাজ করতে হবে।
যে কোনো ধরনের অত্যাচার নির্যাতনের একজন ধারক বাহক হিসাবে এখনো আমাদের সমাজে পুরুষরাই উপরের দিকে। সুতরাং এদেরকে ফেলে দিয়ে আমরা যদি কাজ করি, যে এদেরকে যদি পিছনে ফেলে রেখে শুধু যদি আমরা আমাদের অধিকারের কথা, শিশুর অধিকারের কথা বলি, তাহলে হবে না। সচেতন করতে হবে এবং সেইটা তাকে চল্লিশ বছর বয়সে, ত্রিশ বছর বয়সে করলে হবে না। এই সচেতনতাটা শুরু করতে হবে একদম পরিবার থেকে। শিশু একটা যখন ছেলে শিশু হবে, মেয়ে শিশুকে একই ধরনের এডুকেশন, ছেলে শিশু ছেলে শিশুকে বলতে হবে এই এই দিক থেকে তুমি প্রিভিলেজ হয়তো পাবা, কিন্তু এই এই দিকে তোমার এই নিজেকে তোমার এই কাজগুলি থেকে তুমি বিরত থাকবা।
জেন্ডার নিয়ে আলোচনা উঠলেই পুরুষরা এটিকে কেবল নারীর বিষয় বলে গণ্য করেন। এই মনোভাব পরিবর্তনের সময় এসেছে। পরিবার ও সমাজে পুরুষকে অবশ্যই সক্রিয় কর্তা হিসেবে কাজ করতে হবে, তবেই কমবে নারীর প্রতি সহিংসতা।
ক্ষমতার ইমব্যালেন্স আছে।
শানা শারমিন, একাত্তর, ঢাকা।